বাপ সবসময় বাপই থাকে। যে আমি একজন Shakib Khan নখের যোগ্যতা রাখি না, হ্যাঁ।
গাইস, আপনি বিশ্বাস করবেন না, Shakib Khan কে নিজের বাপ বলল নিশো। Shakib Khan এর নখের যোগ্যতাও নাকি তার নেই। এছাড়া বর্তমানে afran nisho এক ইন্টারভিউতে জানিয়েছে যে সুড়ঙ্গের প্রমোশনের টাইমে Shakib Khan কে তিনি তেমন নেগেটিভলি কিছু বলেননি। তাছাড়া যে ইন্টারভিউটা হয়েছিল সেখানে Shakib Khan কে একবারও নাম ধরে ডাকেননি afran nisho। সো এর মাধ্যমে বোঝা যায় যে কতটা রেসপেক্ট করেন afran nisho Shakib Khan কে, এবং এই ভুল বোঝাবুঝিটাকে এবার পুরোপুরি সঠিক করে ফেললেন afran nisho। বর্তমানে ইন্টারনেটে আফরান নিশোর এই ইন্টারভিউটা সবচেয়ে বেশি ভাইরাল, যেখানে কিনা Shakib Khan কে তিনি খুব সম্মান দেখিয়ে কথা বলেছেন আর Shakib Khan কে নিজের সিনিয়র হিসেবে আখ্যায়িত করেছেন। সো ভদ্রতা আর ইগো শিখতে চাইলে নাটকের এই অভিনেতা আফরান নিশোর কাছ থেকে আমাদের শেখা উচিত। তার সিনেমা daggi Shakib Khan এর borbaad এর সাথে তেমন একটা পেরে উঠবে না, এটা আমরা সকলেই জানি এবং আফরান নিশোও জানেন। তারপরও Shakib Khan কে শ্রদ্ধা করে তিনি যে বক্তব্যগুলো করেছেন এই ইন্টারভিউতে, তার জন্য প্রশংসার দাবিদার afran nisho। আর Shakib Khan কে সবসময় নিজের ওস্তাদ হিসেবেই মনে করেন afran nisho। সো এই ইন্টারভিউর পরে হয়তো অনেক নিশো হেটাররা এখন নিশোকে ভালোবাসবে। সো গাইস, আপনিও যদি আফরান নিশোর ভক্ত হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন আর Shakib Khan এর ভক্তরা লাইক দিয়ে জানিয়ে দিন।